প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ৫ই অক্টোবর শনিবার রাজ্য জুড়ে আবারও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। প্রবল বৃষ্টির সতর্কবার্তা রয়েছে আসামে। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ এবং ত্রিপুরাতেও কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ত্রিপুরার পাশাপাশি আমাদের রাজ্যে এবং বাংলাদেশে আসামে গুয়াহাটিতে প্রবল বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছে IMD। তো সুপ্রিয় বন্ধুরা, পুজোর সময় আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলাতে বেশি বৃষ্টিপাত হবে, আজকে আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, সব কিছুই থাকবে প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমরা এই মুহূর্তে চলে আসবো উপগ্রহ চিত্রতে। অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আমরা এই মুহূর্তে যদি উপগ্রহ চিত্রতে যাই, তাহলে আমরা উপগ্রহ চিত্রতে দেখতে পাচ্ছি উপকূলবর্তী এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 2-3 ঘন্টায় কলকাতায় এবং কলকাতার উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, সঙ্গে বজ্রপাত থাকার সতর্কবার্তা থাকছে। এদিকে বাংলাদেশের পিরোজপুর, বরিশাল, মতিরহাট থেকে শুরু করে স্নাহাপা, কমলপুর, আমবাসা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ফরিদপুর থেকে শুরু করে সমস্ত অঞ্চলে মেঘলা আকাশ। আমাদের উত্তরবঙ্গে মেঘলা আকাশ, দুই দিনাজপুরে মেঘলা আকাশ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে মেঘলা আকাশ। আসামে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, প্রবল বৃষ্টি চলবে আগামী 2-3 দিন। তার পাশাপাশি কিন্তু আমরা স্যাটেলাইট চিত্রে দেখতে পাচ্ছি ফরিদপুর থেকে শুরু করে মেহেরপুর, শান্তিপুরের দিকে একটু রোদ্দুর জল আকাশ আছে। কোথায় কোথায় আমি বলে দিচ্ছি, জঙ্গিপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুরের কাছে কিন্তু রোদ পড়ছে, হালকা রোদ হালকা মেঘ এরকম হচ্ছে। কিন্তু যে একটু উপকূলবর্তী জেলার দিকে আছে, শান্তিপুর থেকে মানে নদিয়ার শান্তিপুর থেকে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। তারপরে কিন্তু উপকূলবর্তী জেলাগুলোতে মজিলপুর থেকে শুরু করে ডায়মন্ড হারবার, বারুইপুর, বিষ্ণুপুর, মহিষাদল পর্যন্ত মেঘলা রয়েছে। আর এদিকে বৃষ্টিপাত শুরু হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উপকূলবর্তী জেলাগুলোতে আগামী 2-3 ঘন্টায় বজ্রপাত হিসেবে বৃষ্টিপাত সতর্কবার্তা থাকছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা বৃষ্টিপাতের যে সম্ভাবনা দেখলাম সেটা উপকূলবর্তী জেলাতে, এদিকে কুমিল্লাতে, বরিশালে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, সেখান থেকে বৃষ্টিপাত হচ্ছে। বন্ধুরা, সব জায়গায় একসময় বৃষ্টিপাত হয় না, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে এখন। আর সেরকম ভারী নিম্নচাপ কিন্তু নেই। নিম্নচাপ যেটা আছে সেটা খুব হালকা আকারে রয়েছে, অতটা শক্তিশালী নয়। মেঘ প্রবেশ করছে বঙ্গোপসাগর থেকে, প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রয়েছে বঙ্গোপসাগরে। এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাত চলবে এই অক্টোবর মাসের 15-20 তারিখ পর্যন্ত চলবে বৃষ্টিপাত। আর এদিকে প্যাসিফিক ওশানে দক্ষিণ চীন সাগরে প্রচণ্ড পরিমাণে সাইক্লোন তৈরি হচ্ছে। বিভিন্ন যে সাইক্লোনের যে মেঘগুলো সেগুলো কিন্তু পুরোপুরি বঙ্গোপসাগরে চলে আসছে। আর যেহেতু এল নিনো তৈরি হচ্ছে, এর প্রভাবে কিন্তু ঠান্ডার যে পরিমাণ সেটা বাড়বে। আর ঠান্ডার যেহেতু আগমন ঘটে গেছে, ঠান্ডাটা আস্তে আস্তে বাড়তে শুরু করবে, গুমোট ভাব আস্তে আস্তে কমতে শুরু করবে। সব কিছুই কিন্তু একবারে একবারে কমে যায় না। যেটা ভাবছেন যে ঠান্ডা পড়ে গেল মানে খুব ঠান্ডা পড়ে গেলো, এভাবে কিন্তু না। যেরকম চেঞ্জ হয় ওয়েদার সেভাবে আস্তে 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 চেঞ্জ হবে।
যেরকম বড় দিন ছোট হয়, যেরকম দিন বড় হয় আস্তে আস্তে, সেরকমই কিন্তু ওয়েদারটা আস্তে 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 পরিবর্তন হয়। সব কিছুই কিন্তু পরিবর্তন এবং আবহাওয়ার যে নির্ভর করে সেটা ক্লাইমেটের উপরেই, কেমন হচ্ছে সেটা, জলীয় বাষ্প কেমন প্রবেশ করছে, কোথায় কী রয়েছে, সব কিছু অনেক কিছুর উপর ডিপেন্ডেড করে। তো অনেক কিছু রয়েছে, তো অনেক কিছু বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমরা এই মুহূর্তে যে বজ্রপাত যে যাব, কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে, আজকে হচ্ছে গুয়াহাটি, শিলং, হোজাই, লংডিং, তারপরে হচ্ছে সিলেট, তারপরে বাংলাদেশের জগন্নাথপুর, সিলেট, চটকবাজার, ফানের ব্যাগ থেকে শুরু করে হাবিবগঞ্জ, কিশোরগঞ্জ, ভালুকা, মহিষাদল সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত থাকছে। তো বৃষ্টিপাত মূলত দেখুন এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলো দেখুন, আলিপুরদুয়ার, কোচবিহার, ধুবড়ি, গোয়ালপাড়া থেকে শুরু করে এদিকে পানাগড় পর্যন্ত, শিলিগুড়ি পর্যন্ত কিন্তু মেঘ, আমরা ভারী মেঘ দেখতে পাচ্ছি পানাগড় পর্যন্ত। তো পানাগড় থেকে শুরু করে আমাদের শিলিগুড়ি বেশিটা ডিস্টেন্স না কিন্তু। আর এদিকে কুচবিহার পর্যন্ত, বঙ্গাইগাঁও, গুয়াহাটি পর্যন্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। মানে পুজোর সময় কেমন বৃষ্টিপাত হবে একবার চলুন একবার দেখে নিই। আজ কিন্তু দুপুর 2টোর পর থেকে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে মালদা থেকে শুরু করে উপকূলবর্তী জেলাগুলোতে। তাহলে কাটোয়া থেকে শুরু করে গুসকরা, বোলপুর, দুর্গাপুরে বৃষ্টি থাকছে, বাঁকুড়াতেও বৃষ্টি থাকছে, রঘুনাথপুরে বৃষ্টি থাকছে, আসানসোল, সিউড়িতে বৃষ্টি থাকছে, মানে বীরভূম জেলায় বৃষ্টি থাকছে। আর আমি যদি একটু নিচের দিকে যাই তাহলে এদিকে মিজিরপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল পর্যন্ত হালকা, কিন্তু এই যে অঞ্চলটায় আপনার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মিজিরপুর, তারপরে ঝাড়খালি, তারপরে কাকদ্বীপ, রায়দিঘি, হলদিবাড়ির কাছাকাছি বৃষ্টিপাত রয়েছে। তারপরে বর্ধমানে বৃষ্টিপাত হয়েছে, নলহাটির ধুলিয়ানা বৃষ্টিপাত আছে, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত আছে, আসাম, সিলেট এইসব অঞ্চলে বৃষ্টিপাত হয়েছে। তখন নিম্নচাপ যেটা আছে সেটা একটু উপর দিকে উঠবে, মানে খুব হালকা নিম্নচাপ, ঠিক আছে, সেরকম ভারী আকারে নয়, এই নিম্নচাপটা খুব কম শক্তিশালী। তারপরে আজ 11টা মানে রাতের দিকে একটু উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। করণদিঘি, ইসলামপুর, পানাগড়, গোদা, জলপাইগুড়ি এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। 6 তারিখে যে বৃষ্টিপাতের পরিমাণ সেটা কিন্তু থাকবে, 6 তারিখ বৃষ্টিপাত মোটামুটি থাকবে, মেঘলা আকাশ থাকবে আমাদের পশ্চিমবঙ্গে, বাংলাদেশে, আসাম, গুয়াহাটি সমস্ত অঞ্চলে। তাছাড়া এদিকে 7 তারিখ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে। 7 তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে। 8 তারিখে মালদাতে ভারী বৃষ্টি হবে। 8 তারিখে মোটামুটি কলকাতাতেও বৃষ্টিপাত থাকছে। 8 তারিখে পশ্চিমের জেলাগুলোতে ভারী বৃষ্টি থাকছে, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, সিউড়ি। আর এদিকে আপনার 9 তারিখে বৃষ্টিপাতটা থাকছে গুয়াহাটি, আসাম।
9 তারিখের মধ্যে। 9 তারিখে কিন্তু বৃষ্টিপাতটা বেশি হবে বন্ধুরা। আর 9 তারিখের একটা আপডেট আপনাদেরকে দিচ্ছি, 9 তারিখে কিন্তু বজ্রপাতটা বেশি হবে। যারা কৃষক ভাইরা দেখছেন তারা কিন্তু সাবধান থাকবেন, যারা আমার বন্ধুরা দেখছেন, সাবস্ক্রাইবাররা নতুন যারা দেখছেন, সবাইকে বলছি বজ্রপাত থেকে সাবধান থাকবেন এবং নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। আমরা দেখতে পাচ্ছি 9 তারিখে বজ্রপাতটা কিন্তু প্রবল হচ্ছে। 9 তারিখে প্রবল বজ্রপাত হবে একদম ঝাড়খণ্ড পর্যন্ত আমাদের উপকূলবর্তী জেলা থেকে। 9 এবং 10 তারিখ এই দুদিন কিন্তু কলকাতাতে একটু বৃষ্টি বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের একটা যেটা আপডেট থাকছে 9 তারিখে এবং 10 তারিখে একটু বৃষ্টিপাতের যে সম্ভাবনাটা আছে সেটা একটু বেশি থাকছে। 10 তারিখ থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, 10 তারিখ থেকে মোটামুটি একটু বজ্রপাতটা আবার থাকবে। বজ্রপাতের পরিমাণটা বাড়বে হচ্ছে দুপুর 2টোর পর থেকে। দুপুর 2টোর পর থেকে বজ্রপাতটা যখন বাড়বে আস্তে আস্তে কিন্তু মেঘটা কেটে যাবে রাতের দিকে। মানে এরকম না যে পুজোতে ঘুরতে পারবে না, বৃষ্টির জন্য সব কিছু নষ্ট হয়ে গেলো, এরকম কোনো কিছুই হবে না। বিক্ষিপ্ত বজ্রপাত হিসাবে বৃষ্টিপাত হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে পুজোর সময়। ওয়েদার খুব ভালো থাকবে, মনোরম থাকবে আমাদের উত্তর থেকে দক্ষিণ। সেরকম গরম থাকবে না, হিউমিডিটি থাকবে না, গোমট ভাব থাকবে না। যেই গোমট ভাব 99% ছিল সেই গোমট ভাব কিন্তু আর থাকবে না। তাহলে বুঝতে পারছেন গোমট ভাবের জন্য কিন্তু আমাদের গরমটা বেশি লাগে, ঘাম হয় প্রচণ্ড। আর গোমট ভাব না থাকলে দেখবেন আস্তে আস্তে শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু গরম থাকলেও অতটা গরম অনুভূত হবে না। তাহলে আমরা বুঝতে পারছি গরমটা আস্তে আস্তে কিন্তু কমতে শুরু করবে। আর আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে 13 তারিখ পর্যন্ত মোটামুটি বৃষ্টিপাত ক্লিয়ার হয়ে যাবে। 13 তারিখ 14 তারিখ দেখুন ক্লিয়ার হয়ে যাবে। 11, 10, 11 তারিখ পর্যন্ত লাস্ট আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি মোটামুটি। তারপরে কিন্তু ওরকম বৃষ্টিপাত বা বঙ্গোপসাগরে সেরকম সিচুয়েশন দেখতে পাচ্ছি না। কিন্তু একটা 13 তারিখ নাগাদ আরব সাগরে একটা নিম্নচাপ তৈরি হবে ঘূর্ণিঝড়ের মতন। এই যে এটা হচ্ছে নিম্নচাপ, ঘূর্ণিঝড়ের মতন তৈরি হবে। আর এর প্রভাবে কিন্তু বঙ্গে আবারও বৃষ্টির পরিমাণটা বাড়বে 14-15 তারিখের পর থেকে। যদি নিম্নচাপটা এদিকে প্রবেশ করে তাহলে এদিকে আসবে, আর এদিকে আর একটা নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে। এটা ঘূর্ণিঝড়ও হওয়ার সম্ভাবনা থাকছে। যদি আমরা উইন্ডে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পারবো। চলুন প্রেশার আইসোলেশনে যাই, একটু এটার পরিমাপ করি, দেখিয়ে নিচ্ছি কী পরিস্থিতি থাকতে পারে। দেখুন নিম্নচাপ তৈরি হবে 14 থেকে 15 তারিখের মধ্যে। আর আমি যদি কাস্টিং দেখি তাহলে কিন্তু হাওয়ার যে গতিবেগ তখন আস্তে আস্তে কিন্তু এটা ঠিক যেখানে আমফান তৈরি হয়েছিল, যেখানে ঘূর্ণিঝড়গুলো তৈরি হয়, সেখানে কিন্তু একটা সাইক্লোন তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। সেটা হচ্ছে আপনার দেখুন এখানে একটা সাইক্লোনের সম্ভাবনা আছে আরব সাগরে, এখানে একটা সাইক্লোনের সম্ভাবনা হয়েছে। কবে থেকে দেখুন মোটামুটি আপনার 12 তারিখ থেকে আরব সাগরে সাইক্লোন তৈরি হবে, মানে নিম্নচাপ তৈরি হবে, ঘূর্ণবর্ত। তারপরে হচ্ছে 13 তারিখে মোটামুটি এখানে আর একটা নিম্নচাপ প্রবেশ করবে 13 তারিখ নাগাদ। তাহলে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এখানে বৃষ্টিপাত থাকছে। আবারও কিন্তু 15 তারিখের পরে একটা সাইক্লোন আসার সম্ভাবনা রয়েছে, মানে পুজোর পর দুই দিকে দুটো সাইক্লোন থাকছে, একটা আরব সাগরে, একটা হচ্ছে বঙ্গোপসাগরে। এটা ফিউচার আপডেট, এটা পরিবর্তন আসতে পারে, নাও তৈরি হতে, লো প্রেশার যেটা থাকছে, লো প্রেশার, সেটা কিন্তু নাও তৈরি হতে পারে। আর এদিকে আমরা প্যাসিফিক ওশানে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। আর যেটা থাকছে এলনিনো, এলনিনোর কিন্তু শক্তি বাড়ছে, আর এলনিনো যে সরি লালিনার শক্তি বাড়ছে, আর লালিনার শক্তি বাড়ার প্রভাবে কিন্তু ঠান্ডাটা বাড়বে। এলনিনো হচ্ছে লালিনার বিপরীত, আর লালিনা হচ্ছে এলনিনোর বিপরীত, এই দুটো বুঝে নেবেন আপনারা। আপনাদেরকে বুঝিয়ে বলবো একদিন, সেটা কিন্তু সময় নিয়ে আসবো। লালিনা এবং এলনিনোর ব্যাপারে পুরোপুরিভাবে সব কিছু আপনাদেরকে বিস্তারিত জানাবো, বা একটু অন্যরকম আপডেট হবে, কিন্তু সবার থেকে আলাদা হবে। আর দেখতে পাচ্ছেন এদিকে বৃষ্টিপাত যেটা থাকছে, টেম্পারেচার আপনি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর কোথায় কি থাকছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি যদি স্টিম ফরকাস্টে যাই তাহলে দেখুন মোটামুটি উড়িষ্যা ডিস্ট্রিক্টে 7 তারিখ পর্যন্ত গুমোট ভাবটা থাকছে। আমাদের 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ পর্যন্ত কোনো কিন্তু গুমোট ভাব নেই, কোনো কিছুই নেই। বৃষ্টিপাত আসাম মেঘালয়ের দিকে চলবে 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ দেখুন দিকে চলবে। 6 তারিখে কিন্তু আজকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সেটা হচ্ছে ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, মেহেরপুর, কৃষ্ণনগর এই অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এদিকে সিরাজগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, বগুড়া, এদিকে কোড়াঘাট, বালুরঘাট, এদিকে হচ্ছে বাগমারা, সিলেট সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি থাকতে পারে মোটামুটি। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি এই যে অঞ্চলগুলো দেখতে পাচ্ছি মধ্য যে জেলাগুলো, সেখানে কিন্তু ময়মনসিংহ, সিলেট, শিলং অঞ্চল থেকে বৃষ্টিপাত প্রবেশ করবে। তাছাড়া আবহাওয়া অন্য জায়গায় ক্লিয়ারই থাকবে, মোটামুটি মেঘলা মেঘলা থাকবে, কোনো সময় রোদ উঠবে, কোনো সময় মেঘ হবে, এরকমই থাকবে। আর রাজ্য জুড়ে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল কেমন থাকবে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আগামীকাল সেটা থাকছে, চলুন আগামীকাল কেমন থাকবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। 6 তারিখ কালকে হচ্ছে সকাল থেকে আবহাওয়া কেমন থাকতে পারে। কালকে হচ্ছে আপনার আপডেট মোটামুটি মেঘলা আকাশ থাকছে, কালকে মেঘ কম থাকবে কিছু কিছু জায়গা, কিন্তু ভোরবেলার দিকে বৃষ্টিপাতটা হবে এবং দুপুরের পর থেকে বৃষ্টিপাতটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় বন্ধুরা।